আজকের এই মুক্ত বাতাস আজকের এই গণতন্ত্র আজকের এই পরিবেশ যারা আমাদেরকে উপহার দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে যারা গত দেড় দশক আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপর আস্থা এবং বিশ্বাস রেখে রাজপথে আন্দোলনের মাধ্যমে নিজের জীবন বিসর্জন দিয়ে আজকের বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি মহান আল্লাহ যেন তাদেরকে জান্নাত করে গত এক বছর আগে বাংলাদেশের সর্বস্তরের মানুষ আন্দোলন করেছিল আমাদের সন্তানরাও আন্দোলনে ছিল খারাপ লাগে সেই বাচ্চাগুলো এক বছরের ভিতরে এসে আজকে তাদেরকে আটকারের মাধ্যমে তাদের বাড়িতে ফিরে যেতে হয় মনে রাখবেন আন্দোলন করেছে সর্বস্তরের মানুষ সেই আন্দোলনের মাস্টার ভাই দীর্ঘ বাংলাদেশের মানুষের মুখ বন্দনাবে নেতৃত্ব দিয়েছেন বারব্রত চেয়ারম্যান তারেক রহমান। মনে রাখবেন এটি কোনো ছেলেখেলা নয়। মনে রাখবেন টিপিলিকার পাখা গোজায় মরিবার করে। সুбран সত্য নয় জান। সঙ্গত কথাbart বলুন এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের মন্ত্র দিয়ে মানুষের মনের মধ্যে শক্তি ফিরিয়ে আনুন।